কবে থেকে শহীদ মিনারের নিচে জল্লাদ দাঁড়িয়ে আছে, পিডাব্লিউডির লোক, ডেকোরেটরের লোকরা বাঁশ ফাঁস নিয়ে মেড়া পেতে দাঁড়িয়ে আছে। ওর তো সম্পত্তি অ্যাটাচ হয়ে গেছে, ওর তো লিপস অ্যান্ড বাউন্ড সম্পত্তি অ্যাটাচ হয়ে গেছে। পিসিমা তো কাঁদছিল যে দুটো দুটো বউ না, সরি, একটা বউ দুটো বাচ্চা, ও ছেলেটা খাবে কি? তার মানে ও তো অপরাধী, এটা প্রমাণিত।
ব্যবসা করে খাচ্ছে।
না না, হ্যাঁ, ওর সম্পত্তি অ্যাটাচ হয়েছে, ও তো অ্যাটাচমেন্টের বিরুদ্ধে মামলায় যায়নি, ও তো সবকিছুতে হাইকোর্ট সুপ্রিম কোর্ট করে। ওর যে 7.5 কোটি টাকা ওর কোম্পানি যে অ্যাটাচ হলো, সেটা নিয়ে তো একটা শব্দ বার করলো না। তাহলে তো প্রমাণ হচ্ছে যে উনি অপরাধী। গলায় দড়ি তো দেওয়া দূরের কথা, অন্য কোথাও দড়ি বাঁধলো না।
লক্ষ্মীর ভান্ডারে হিসেব দিচ্ছে।
লক্ষ্মীদের হিসেব দিক যে লক্ষ্মীরা রাজ্যে কেমন আছে। মমতা ব্যানার্জি মুসলিমদের বলেছিলেন দুধের গায়ে, রোজ মুসলমান মারছে, কালকেও মেরেছে 9টা, এখনো কটা চাপা পড়ে আছে সেগুলো নিশ্চয়ই আর বেঁচে নেই। চাঁদ না, খারাপ কথা বলবো না, চাঁদ আর চাঁদ মামা এক নয়। কি বললাম? চাঁদ আর চাঁদ মালা এক নয়। কারো তুলনা করলে, অভিষেকের তুলনা করলে তুমি আমার মতন কারোর সঙ্গে তুলনা করো, মোদির সঙ্গে তুলনা করো, সারা পৃথিবীর রাষ্ট্রপ্রধানরা দাঁড়িয়ে যাকে অভিবাদন জানায়, তার সাথে তুমি তুলনা করছো কার? হ্যাঁ, এর কি না অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
না, তুলনা তো লেভেল দেখা যায় ভাই। আমরা ছিলাম 3, আমরা হলাম 77। আমরা ছিলাম লোকসভায় 2, দার্জিলিং আর আসানসোল, আমরা হলাম 18। আমরা এতে হেরেছি পঞ্চায়েতে, আমরা ছিলাম 4-5 হাজার, সেটা আমরা হয়ে গেলাম 12,000, আমরা হেরেছি। বোকা বোকা কথা হচ্ছে না? আমাদের ভোট শেয়ারিং প্রতিদিন বাড়ছে। এবারে আমরা তৃণমূলকে টপকাবো। টপকাবো মানে বুঝতে পারছো? টপকাবো মানে আজকাল টপকানো মানে যেটা সেটা বলছি না। টপকাবো মানে ওকে ফেলে এগিয়ে যাবো। ও হচ্ছে ওই খানদানি মিথ্যেবাদী। খানদানি মিথ্যেবাদী মানে বংশানুক্রমিক মিথ্যেবাদী। ওর পিসি মিথ্যে কথা ছাড়া সত্যি কথা বলে না। ওর আরেক হচ্ছে কাকিমা, সে কাউন্সিলর হয়েছে, 5 কোটি টাকা সমাজসেবা করে পেয়েছে। এটাও মিথ্যে কথা, আপনারাও বোঝেন। সমাজসেবা করে টাকা পাওয়া গেলে মাদার টেরেজার কাছে যা টাকা থাকতো, অনেক রাষ্ট্রের কাছে সে টাকা থাকতো না, তাই না? তাই এটা উনি একজন খানদানি মিথ্যেবাদী, পারিবারিক সূত্রে এটা উনি ইনহেরিট করেছেন মিথ্যে কথা বলার স্বভাবটা। এখানে উনি মিথ্যে কথাই বলছেন। এর কি উত্তর দেওয়ার? কুণাল ঘোষ, এই রাজীব কুমার যেদিন জয়েন করেছিলেন সেদিন কি বলেছিলেন? সবচেয়ে খুশি হওয়ার কথা তো কুণাল ঘোষের। যেদিন রাজীব কুমার জয়েন করলেন সেদিন কুণাল ঘোষ কি বললেন? সেদিন উনি বলেছিলেন দেখবেন আর কোনো নিরপরাধ মানুষকে শাস্তি দেবেন না, হ্যাঁ, নিয়ম নিষ্ঠা মেনে জ্ঞান দিয়েছিলেন। তো আজকে সেই লোকটা, যে লোকটা ওকে জেল খাটিয়েছে, সেই লোকটা চলে যাওয়ার পর যদি ও মরা কান্না কাঁদে, সেটা ওর প্রবলেম, আমি কি করবো? এ রাজ্যে মদ খেয়ে মরলেও 5 লাখ, এই 2 লাখ, আচ্ছা এ রাজ্যে টিভি ফেটে মরলে হচ্ছে 5 লাখ, আর এ রাজ্যে বাড়ি চাপা পড়ে মরলেও 5 লাখ। হ্যাঁ, মনে রাখো, যে চাপা দিল, সে এদের পয়সায় 5 কোটি টাকার গাড়ি চাপে, অস্টিন মার্টিন। আর যারা ওকে ওই গাড়িতে চাপালো তাদেরকেও বাড়ি চাপা দিয়ে মেরে ফেলে 5 লাখ করে দিচ্ছে। আপনি ভাবতে পারেন, এই লোকটা এখানকার যে কাউন্সিলর, সে যত ভোট করেছে তত ভোটের মধ্যে প্রায় 99% ভোট পেয়েছে। আগামী দিন 9টা ভোট 10টা ভোট কম পাবে, তার কারণে 10টা লোককে মেরে ফেলেছে ও। যারা ওকে ভোট দিল, যারা ওকে জেতালো, তাদেরকে যাদের টাকায় ও এখন অস্টিন মার্টিন চড়ছে, 5 কোটি টাকার গাড়ি চড়ছে, তারা মরে যাওয়ার পর 5 লাখ করে দিচ্ছে।